আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব শর্টকাটে আপনাদেরকে আমাদের ছাদের কিছু আপডেট জানাই দিই। গতকালকে ভিডিও করে আসার পথে প্রথম আপডেট যেটা, গতকালকে ভিডিও করে আসার পথে আমার মাইক্রোফোনটা হারায় যায়, বয় বাই MM1। তারপর বাসার থেকে টাকা নিয়ে আব্বু টাকা দিচ্ছে আর কি, নাহলে আমার কষ্ট হয়ে যেত এই টাকাটা অ্যারেঞ্জ করতে, কষ্ট মানে তো ভালোই কষ্ট হয়ে যেত আর কি। তো আলহামদুলিল্লাহ আব্বু টাকাটা দিছে। আব্বু টাকা দিয়ে আজকে আরেকটা মাইক্রোফোন কালেক্ট করছি। এটা হলো গিয়ে উলানজি J12, probably Ulanzi J12 মাইক্রোফোনটার নাম। এটা দিয়ে এখন রেকর্ড হচ্ছে। এই যে আমার এখানে হুক করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হলো গিয়ে একটা আপডেট, মাইক্রোফোনটার ব্যাকআপ হয়ে গেছে। আর আরও কিছু আপডেট আছে, আমি আপনাদেরকে কিছু কিছু দেখাই। এই যে আমার দাপড়িটা অনেক দিনের পুরানো দাপড়ি। আমি আপনাদের ক্যামেরাটা একটু ঘুরায় তারপর দেখাই। ক্যামেরাতে আসলে ওভাবে করে বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে এখন বোঝা যাচ্ছে। এই দেখেন, এই যে আমার দাপড়িটার এখানে যে কাঠটা ছিল, এই কাঠটা ভেঙে গেছে। এই কাঠটা ভেঙে যাওয়ার ফলে এইখানে যে পায়াটা, এগুলো একদম খুব সিম্পল ভাবে বানানো ছিল, আমি নিজে নিজে বানাইছিলাম। এইখানে যে কাঠিটা আছে, এই কাঠিটা বাঁকা হয়ে যাচ্ছে এবং পুরো দাপড়িটা যে কোনো মুহূর্তে আর কি এটার কি বলবো যে আয়ু খুবই সীমিত হয়ে গেছে আর কি। তো যাক, আল্লাহ ভরসা, দেখা যাক কি করা যায়। আমি চিন্তা করছি ওখানে আরেকটা এক্সট্রা কাঠ লাগাই দিব, দেখি এটা কি করা যায়। এইটা একটা আপডেট। আরেকটা আপডেট আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখ এই যে দেখেন, এই যে ঔষধগুলা কালেক্ট করছি, দুইটা ঔষধ ভাঙা হয়েছে, জিসবেট, এটা 2-3 দিন ধরে আঙ্কেল দিতেছে কবুতরগুলো, সবগুলো কবুতরেরই জিসবেট আর ক্যালপ্লেক্স, এই দুটো ঔষধ দিতেছে। ক্যালপ্লেক্স মানে শেষ করে ফেলছে অলমোস্ট নাকি? হ্যাঁ, ক্যালপ্লেক্স শেষ করে ফেলছে, ক্যালপ্লেক্সের মধ্যে নাই, ক্যালপ্লেক্স শেষ, জিসবেট আছে, ক্যালপ্লেক্স লাগলে আরেকটা আনা লাগবে। আর এখানে হলো গিয়ে WH আছে, আর প্যারাভেট যেটা, এটা হলো গিয়ে আপনার এই কিরমির একটা ঔষধ, লিটারে 1 গ্রাম করে মিলাইতে হয় পাখির জন্য বা কবুতরের জন্য, এরকমের দেখছি। এটা হলো গিয়ে 2 নাম্বার আপডেট, কিছু কবুতরের ঔষধ কালেক্ট করছি। আর আজকে কিরমির ওষুধটা দেওয়ার কথা ছিল, আজকে সম্ভবত দেয় নাই আঙ্কেল। আগামীকালকে কিরমির ওষুধটা ইনশাল্লাহ আঙ্কেলকে রিকোয়েস্ট করব যে আঙ্কেল যাতে আগামীকালকে দিয়ে দেয়। এইটা হলো আরেকটা আপডেট। আর বাচ্চা কবুতর বা কবুতরের বাচ্চা কাচ্চা কি রকমের হয়েছে, এটা আরেকটা আপডেট আছে, দেখাচ্ছি। এই দিকটাতে অন্ধকার বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের এখানে সিলটি কবুতরের দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। এই যে কবুতরের বাচ্চা দুটো দেখতে পাইতেছেন, দুইটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। আর এই বাচ্চাগুলার ক্ষেত্রে হয়েছে রুমটার মধ্যে গরম, তো গরম হওয়ার কারণে এই কবুতর জোড়া ওরা হলো গিয়ে বেশি বেশি পানি খাওয়াইতেছে এবং বাচ্চারা বেশি বেশি পানি খাওয়ায় বাটিটা ভিজায় রাখতেছে, যে কারণে প্রত্যেকদিন বাচ্চাগুলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি চিন্তা করতেছি যে এটার পানি সরাই ফেলবো কিনা, এটা এরকমেরই প্ল্যান করতেছি যে ওদেরকে একবার বা দুইবার পানি দিয়ে খাবারটা একটু বেশি পরিমাণে দিয়ে যাতে খাবারটা বেশি খায় পানিটা কম খায়, এভাবে করে করবো কিনা চিন্তা করতেছিলাম আর কি। মনে হয় না ওরকমের করা হবে, কারণ এটা আবার একটু কেমন যেন লাগে। আর এখানে এই যে দেখেন আরেক জোড়া আরেকটা বাচ্চা হয়েছে, এখানে আমার কামাগারের ক্রসের যে কবুতরটা, ওর কাছে দুইটা বাচ্চা আছে। আর এইখানে গোল্ডেনের কাছে একটা বাচ্চা হয়েছিল, এই বাচ্চাটা আজকেই মারা গেছে। ওরও সেম কাহিনী। এই যে বাড়িটা কিন্তু মাত্র পরিষ্কার করে দিয়ে আসছি, এখনই দেখেন ওরা আবার পানি পানি বানায় ফেলছে। পানি খাইছে গরমের মধ্যে, আর হইলো গিয়ে এই বাটিটার মধ্যে পাতলা পাতলা পায়খানা করে রাখছে। আর এদিকে ওই যে ডিম পারছে ওরা, এই আর কি অল্প কিছু। এখানে 7টা বাচ্চা ছিল, এখন 6টা বাচ্চা আছে। আর বাদ বাকি কবুতর কয়েকটার কাছে ডিম টিম আছে, কয়েকটার কাছে, আর বাকিগুলোর কাছে ডিম টিম নাই। তো এই আর কি আমার ছাদের যে আপডেটগুলো আপনাদেরকে একটু শর্টকাটে দেওয়ার চেষ্টা করলাম ইনশাল্লাহ। আর তারাবহাটে এই শুক্রবার যাওয়ার কথা ছিল, আমি যাইতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাল্লাহ আগামী সপ্তাহে মানে নেক্সট শুক্রবারে চেষ্টা করবো ইনশাল্লাহ আবার, এই আর কি। আর এই তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।